এক দেশে ছিল এক রাজকুমারী, তার নাম এলা। এলা যেমন রূপবতী, তেমনি তার মন ছিল উদার আর দয়ালু। প্রাসাদের সোনালি খাঁচায় বন্দি থাকলেও তার মন উড়তে চাইত খোলা আকাশের নিচে। ইলার সবচেয়ে প্রিয় ছিল পাখিরা। প্রতিদিন সকালে সে তার জানালার পাশে বসে পাখিদের গান শুনত আর তাদের জন্য খাবার দিত। একদিন এক আহত পাখি ইলার জানালার কাছে এসে পড়ল। পাখিটির ডানা ভেঙে গিয়েছিল। এলা পরম যত্নে পাখিটিকে তুলে নিল, তার ক্ষত পরিষ্কার করল আর ওষুধ লাগিয়ে দিল। সে পাখিটিকে নিজের কাছে রাখল এবং প্রতিদিন তার সেবা করত। ধীরে ধীরে পাখিটি সুস্থ হয়ে উঠল। এলা পাখিটির নাম দিল মিষ্টি। মিষ্টি ছিল খুব সুন্দর একটি পাখি। তার পালকগুলো ছিল ঝলমলে নীল আর সোনালি রঙের। সে এলার কাঁধে বসে গান শোনাত আর প্রাসাদের চারপাশে উড়ত। রাজারানী এলার এই পাখিপ্রীতি দেখে প্রথমে অবাক হলেও মিষ্টির গান আর ইলার আনন্দ দেখে তারাও খুশি হলেন। কিন্তু একদিন এক দুষ্টু জাদুকর রাজার কাছে এসে বলল, মহারাজ, আপনার রাজকুমারীর কাছে যে পাখিটি আছে সেটি আসলে একটি অভিশপ্ত পাখি। এটি আপনার রাজ্যের অমঙ্গল ডেকে আনবে। রাজা জাদুকরের কথায় বিশ্বাস করলেন এবং ইলাকে বললেন মিষ্টিকে ছেড়ে দিতে। ইলা খুব দুঃখ পেল। সে মিষ্টিকে কিছুতেই ছেড়ে দিতে চাইল না। সে বাবাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু রাজা তার কথা শুনলেন না। এলা কাঁদতে কাঁদতে মিষ্টিকে নিয়ে প্রাসাদের বাইরে গেল। সে মিষ্টিকে ছেড়ে দিতেই মিষ্টি উড়তে উড়তে অনেক দূরে চলে গেল। এলার মন ভেঙে গেল। কিছুদিন পর রাজ্যে এক ভয়ঙ্কর রোগ দেখা দিল। অনেকেই অসুস্থ হয়ে পড়ল, এমনকি রাজা রানীও। কোনো ওষুধেই কাজ হচ্ছিল না। এলা খুব চিন্তায় পড়ে গেল। হঠাৎ তার মনে পড়ল মিষ্টির কথা। মিষ্টি উড়ে যাওয়ার সময় এলাকে বলেছিল, যদি কখনো তোমার সাহায্যের প্রয়োজন হয় আমাকে মনে করো। তারপর এলা বনের দিকে ছুটল আর মিষ্টিকে ডাকতে লাগল, মিষ্টি, মিষ্টি। কিছুক্ষণ পর একটি ঝলমলে নীল রঙের পাখি তার কাছে উড়ে এলো। সেটি ছিল মিষ্টি। এলা মিষ্টিকে সব খুলে বলল। মিষ্টি তখন ইলাকে বলল, আমি জানি এর প্রতিকার কোথায়, এসো আমার সাথে। মিষ্টি ইলাকে নিয়ে গেল এক গোপন গুহার কাছে। সেখানে একটি ঔষধি গাছ ছিল, যার পাতা এই রোগের একমাত্র প্রতিকার। মিষ্টি সেই গাছের পাতা নিয়ে এলো আর ইলা সেই পাতা দিয়ে ওষুধ তৈরি করল। ইলার তৈরি ওষুধে রাজা রানী এবং রাজ্যের সবাই সুস্থ হয়ে উঠল। রাজা নিজের ভুল বুঝতে পারলেন এবং জাদুকরকে রাজ্য থেকে তাড়িয়ে দিলেন। তিনি ইলাকে বললেন, আমার প্রিয় কন্যা, তুমি তোমার দয়া আর ভালোবাসায় রাজ্যকে রক্ষা করেছ।
আমি আজ থেকে বুঝতে পারলাম, ভালো মন আর ভালোবাসার কাছে কোনো জাদু বা কুসংস্কার টিকতে পারে না। সেই দিন থেকে রাজকুমারী ইলা আর মিষ্টির বন্ধুত্ব আরও গভীর হল। মিষ্টি আর কখনো ইলাকে ছেড়ে যায়নি। তারা দুজনেই সুখে দিন কাটাতে লাগল। আর রাজ্যের সবাই জানল, একটি ছোট্ট পাখির ভালোবাসায় কিভাবে একটি রাজ্যকে বাঁচাতে পারে।
আমার গল্পটি যদি তোমার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।